আমি একশো টাকার বই বেশি এক হাজার টাকা। সাত বছরের অর্জন, ভালোবাসার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং। গোয়া মারার ধান্দা, গোয়া মারতে পেরেছে কয়জন? আমি প্রতিদিন পাবলিকের গোয়া মেরে হয়ে যাচ্ছি লাল, পাবলিক তো বুঝে না বাল। আমার নাম থসব বিল্লাল।
উস্তাদ, আপনি এটা কি করলেন?
আরে শিষ্য, তোমার এ নিয়ে কোনো টেনশন করা লাগবে না। আমি যদি আলতু ফালতু কথা কয়ে ভিডিও সারি তাও মিলন মিলন ভিউজ, বুঝো নাই? আমি হচ্ছি বাংলাদেশের মধ্যে এক নম্বর কন্ডম ক্রিয়েটার। আমি একশো টাকার বই বেশি এক হাজার টাকা। সাত বছরের অর্জন, ভালোবাসার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
উস্তাদ, এটা আপনি কি করলেন? কন্ডম ক্রিয়েটর আর হলো চুদলিংপং, এর মানেটা কি আমার একটু বুঝাই কইন দি উস্তাদ।
তুই এই কথাটার মানে যেদিনকেই বুঝবি সেদিনকেই আমার মতো বড় একজন কন্ডম ক্রিয়েটার হতে পারবি।
উস্তাদ, তাহলে আপনার মতো কন্টেন্ট ক্রিয়েটর আমি কিভাবে হব?
ভালোবাসারই আলো জ্বালাতে পেরেছে কয়জন? যেই আমার মতো বড় কন্ডম ক্রিয়েটার হতে চাও সেই পৃষ্ঠা নাম্বার চুদলিংপং এই বইটি কিনে নিয়ে যাও। বইটির দাম মাত্র এক হাজার টাকা।
উস্তাদ, বইটা তাহলে আমার দেন, এক হাজার টাকা দিয়ে আমি কিনি।
আরে তোমার এই বই টাকা দিতে হবে না, তুমি আমার শিষ্য, এজন্য তোমাকে আমি বইটা গিফট করলাম। আর এই যে ভিডিওটা করছো না, ওই ভিডিওটা এডিট করে ফেসবুক আপলোড দিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা উস্তাদ, তাহলে আমি যাই।
A few moments later.
ভাইরা আমার, ইতিমধ্যে থটসআপ বিলাল ভাই আমাদের মাঝে চলে আসবে পায়খানা টয়লেট উদ্বোধন করতে। তো ভাইরা, আমরা দয়া করে বিগত বিনোদন আবেদন জানাচ্ছি, তাড়াতাড়ি আমাদের মাঝে স্টেজে চলে আসুন।
থসব বিলাল ভাই, থসব বিলাল ভাই, থসব বিলাল ভাই।
তো ভাইরা আপনারা সন্তান সন্তান সন্তান।
থসব বিলাল ভাই, থসব বিলাল ভাই।
ওই আপনারা থামেন থামেন।
ভাইরা, আপনারা শান্তভাবে বিশৃঙ্খলাভাবে ওখানে থাকুন। আপনাদের মাঝে এখনই আমাদের থৎসব বিলাল ভাই বক্তব্য রাখিবেন। বক্তব্য রাখার পরে টয়লেট উদ্বোধন করবেন।
ভাইরা আমার, আমাদের মাঝে থটসআপ বিলাল ভাই চলে আসে স্টেজে। সে এখন পাবলিক টয়লেট উদ্বোধন করবে এবং কিছু কথা বলবে।
তো ভাইরা আমার, আপনাদের সালাম জানালাম না, কিছু মনে করবেন না। তো আপনাদের বলি, আমি এখানে এসেছি, তার পিছে হাত রয়েছে আমাদের এই মুরসালিন ভাই অবদান রয়েছে। তো সে আমাকে এখানে মানে আনাইছে পাবলিক টয়লেটটা উদ্বোধন করার জন্য। তো আমি এখানে উদ্বোধন করব। তো ভিতরে যে আমি সবার আগে একটু হাগু করব। তো মনে করেন হাগু এক একটা ফটো এক হাজার টাকা করে, আর একটা ভিডিও দুই হাজার টাকা করে। যে টাকা ছাড়া ভিডিও করবে আমার ভিতরে যায়, সে হচ্ছে খানকির পোলা শুয়োরের বাচ্চা।
শুয়ার বাচ্চা, তুই আজকে গেল দিলি কে? তোর আজকে খাইছি। এ মার মার মার, ও শুয়ার বাচ্চা মার। মার মার মার, মার।